সিক্স লাইন সারা বাংলাদেশে সবার পরে আমাদের সিক্স লাইন এখনও সিক্স লাইনের কাজই শেষে নেই আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি আমাদের ওই কোন নেতাকর্মী কোন সংঘাতিক আসলে আমরা কিছু এটা নামতে দেখিনি এটা আসলে কি বলতেন এখন এটা তো দলীয় সিদ্ধান্ত ধরেন আমি নিজেও যে আসছি আমি তো আওয়ামী লীগের লোক হিসেবে আলাদা আসছি আপনি যেটা বলতেছেন দলগতভাবে সরকার যেহেতু আছে সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা যারা এখানে স্থানীয় নেতৃবৃন্দ তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে ব্যাপকভাবে যে ওনারা কি পরিমাণে এফেক্টেড হয়েছেন হয়ে আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকে আসতে দেখছি আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন জননীতি শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস ওনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন মানুষের জন্য রিলিফ হবে আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর আমি এই বাজেটের উপর বক্তৃতাতেও আমি যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেসার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি শোনা যাবে না শোনা উচিত হবে না সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে এটা আমার পরিষ্কার আরেকটা বিষয় প্রধানমন্ত্রী দুই হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার পর সফর করেছিলেন তিনি সুরমা খননের কথা বলেছিলেন দুই বছরও সেটি শেষ হয়নি মানে এই জটিলতাগুলো সিলেট বিভাগের উন্নয়নের ক্ষেত্রে কেন আসলে এই জটিলতা সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না যদি চিন্তা করতে পারতাম তাইলে সিক্স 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 সারা সবার পরে আমাদের কাজই বাংলাদেশে আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লাইনে কিন্তু সব জায়গায় হইছে কিন্তু আমার এলাকা সিক্স লাইন হয় নাই আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে বলছিলাম আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তোང་দার এসে শ্বশুরবাড়িতে সিলেটের বাইরে থাকে যার কারণে শ্বশুরবাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটের কথা তো মনে থাকে না তবে আমি ভাই মন্ত্রী তো হই নাই এমপি যাব আমি এলাকায়ই বিয়ে করছি এইজন্য আমার এলাকার মানুষ কম্পারেটিভলি একটু বেশি শান্তিতে আছে কত প্যাকেট বাই বিতরণ করছেন আপনারা আমি অবশ্যই বলবো আমি কিন্তু বলছি না যে ইтна মিটাময়ের রাস্তার কারণে এই অবস্থা একটা পোরশন মানুষ মনে করতেছে যে এটা একটা কারণ হইতে পারে একটা স্টাডি আমাদের সামনে আসা দরকার যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব আমরা মনে করব পানি আমাদেরকে আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে তখন হয়তো আরো অনেক বেশি ব্রিজ বানাইতে হবে কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার থ্যাংক ইউ আমরা